হ্যালো আমার ফেসবুক বন্ধুরা, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? এই যে আমি চলে এসেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখুন কি পরিমাণ লোকজন। আসলে এখানে আপনার সিজনে, মানে সিজন হয় আপনার নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এখানে সিজন, শীতের সিজন এখানে লোকজন বেশি হয়। এখন অফ সিজন, তারপর আজকে বন্ধের দিন, এই জন্য অনেক লোক হয়েছে। দেখেন লোকজন কি পরিমাণ আনন্দ করতেছে এই আপনার সমুদ্রের ভিতর নেমে। দেখেন আর বিশাল বিশাল ঢেউ, ওই আমার পিছনে দেখেন কি বড় ঢেউ। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর এত বড় একটা নিয়ামত দেখার সুযোগ করেছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অতদূর পর্যন্ত যাইনি আজকে। দেখেন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ লোক, সব বয়সের মানুষ এখানে এসে আনন্দ ফুর্তি করতেছে। দেখেন দেখুন অনেক বড় বড় ঢেউ। আজকের মতো আল্লাহ হাফেজ, আজকে আমরা চলে যাব, বাই বাই। আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে কোনো এক সময় আবার এই কক্সবাজার আসার যদি তৌফিক দান করে তাহলে আসবো। তারপরও বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত।